যারা কিনা বাড়িতে প্রিমিয়াম কোয়ালিটির দরজা তৈরি করতে চাচ্ছেন, এই ভিডিওতে যে দরজাগুলো দেখতেছেন এগুলো খুব স্ট্যান্ডার্ড দরজা, যেগুলো All Design আমরা তৈরি করি। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, আমরা বাংলাদেশের 64 জেলায়। আমাদের কারখানা শুধু একটা নয়, টোটাল 4টা কারখানা থেকে 64 জেলায় আমরা ডেলিভারি করি। এই দরজাগুলো 3.5 ফিট বাই 7 ফিট হয়, 3 ফিট বাই 7 ফিট হয়। আপনার যতটুকু সাইজ অনুসারে তৈরি করতে পারবেন। ধরেন একটা সাইজের মূল্য বলি, যেমন 3.5 ফিট বাই 7 ফিট লক সহকারে প্রায় 40,000 টাকা খরচা হয়। 3 ফিট বাই 7 ফিট 36,000 টাকা খরচা হয় লক সহকারে। মূলত আবার এটা আবার থিকনেস পাতলা ব্যবহার করলে খরচ কমের মাধ্যমে তৈরি করার সুযোগ রয়েছে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে হাই কোয়ালিটি মাল দিয়ে আমরা সম্পূর্ণ তৈরি করে থাকি। অনেকে আমাদের থেকে ভিয়েতনামি গেট, এখানে অনেকগুলো গেট দেখবেন ভিয়েতনামি আমরা তৈরি করতেছি। এখানে অনেকগুলো দরজার আমরা অলরেডি প্রসেসিং করতেছি, ওই পাশে অনেক দরজা আছে। আর আমাদের কারখানা থেকে শুধু একটা নয়, বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ এই ধরনের দরজাগুলো আমরা সব জায়গাতে ডেলিভারি করে থাকি। এই দরজাগুলো দেখেন এক একটা স্ট্যান্ডার্ড দরজা, যেগুলো এক একটা জায়গায় এক একটা ডেলিভারি করব। বড় আকার দরজা রয়েছে, ছোট দরজা রয়েছে। আপনার বাসা যেখানে হোক না কেন বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ এই দরজাগুলো, গেটগুলো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।